আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে মাছ মারা নিয়ে একটি ভিডিও করলাম। ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করেছি। চলেন ভিডিওটি দেখে আসি। আর মাছ মারার দৃশ্যগুলো দেখলে সবারই মনে পড়ে যায় ছোটবেলার সেই স্মৃতিগুলো, যে এভাবে আমরা কত মাছ ধরেছিলাম। পুরনো স্মৃতিগুলো এক এক করে মনে পড়ে এইসব দৃশ্যগুলো দেখলে। আর এইসব মাছ মারার দৃশ্য শুধু গ্রাম বাংলাতেই দেখা যায়। দেখুন কি সুন্দর করে এক এক করে মাছ ধরতেছে, আর আমি একটু একটু করে ভিডিও করে নিতেছি। আর চারপাশের দৃশ্যটাও আসলে অসাধারণ, কি সুন্দর করে এক এক করে মাছ হাত দিয়ে ধরতেছে আর বাক্সর মধ্যে রাখতেছে, আর আমিও একটু একটু করে ভিডিও করতেছি। এসব মাছ মারার দৃশ্যগুলো দেখলে আসলে মনটা জুড়ায় যায়, অনেক কিছুই মনে পড়ে এই মাছ মারা দেখলে। তারা দুইজনে কি সুন্দর করে মাছ ধরতেছে, আবার এর মাঝখানে আমাদের আরেক মুরব্বী, সেও মাছ ধরার জন্য নেমে গেছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।